ভাই, আজকে আমি যে গুরুত্বপূর্ণ কথাটি বলতে চাইতেছি সেটা অবশ্যই অনেকেই জানেন কিংবা জানেন না। আমার যে ইউটিউব চ্যানেলটি ছিল Aminur Media, সেটা কিন্তু কোম্পানি একবারে বাতিল করে দিয়েছিল। বাতিল বলতে মনে করেন যে ব্যান্ড করে দিয়েছে। ব্যান্ড বলতে মনে করেন অনেকে বুঝবেন না যে কি করছে, যে ডিজিবল করে দিয়েছে, মানে আউট হয়ে গেছে, আপনি সার্চ দিলে পরে পাবেন না কিংবা আমি দেখতে পারতাম না, এরকম অবস্থা ছিল। গত এই যে আজকে হচ্ছে 19 তারিখ, 5 তারিখে আমার চ্যানেলটি ব্যাক আসছে 51 দিন পর ইনশাল্লাহ। তার জন্য আমি আপনাদের কাছে কোনো কিছু ভিডিও দিয়েও নাই কিংবা উপহারও করিনি গা, এরকম কোনো কিছু দিয়েও নাই। এখন আমার ভিডিওটি আপনারা হয়তো শুনে বলবেন যে এটা হয়তো মিথ্যে কথা কিংবা ছলনা এই সেই, এটাও হয়তো বুঝতে পারেন, কিন্তু আসলে তা না। আমি যেটা বলতেছি এটা সত্যি কথা, বাস্তব কথা। কারণ মিথ্যা কথা বলে আপনাদের সাথে কোনো লাভ নেই। কারণ আমার যেটা হারাইছাল সেটা আবার ফেরত পাইছি, অবশ্যই এটাই কিন্তু সবচেয়ে বড় আনন্দের জিনিস। আনন্দ বলতেই মনে করেন যে আমি যখন ভিডিওগুলো তৈরি করতাম কিংবা আমার যে ভিডিওগুলো আছে সেটাতে আমি ইনভেস্ট করতাম অনেক টাকা, কম করে হলেও একটা ভিডিওতে ইনভেস্ট করতাম 30,000, 40,000 টাকা, 50,000 টাকা এরকম করে ইনভেস্ট করতাম। সেই ইনভেস্টের টাকা দিয়ে হেরে আমি আবার ভিডিও বানাইতাম, নিজে চলতাম। আমি ভিডিওর টাকা দিয়ে হেরে যে ইউটিউবের টাকা দিয়ে হেরে কিছু করছি, তেমন কিছু করতে পারিনি গা। সেটা আসলে গল্প না, নিজে বাস্তবতা দিয়ে হেরে আমি চাইতেছি যে আবার কিছু করে আপনাদেরকে দেখাবো। যে লোকে আমাকে বলে ঠিক আছে আমি Hero Aminur, কিন্তু Hero Aminur ঠিক আছে, কিন্তু কাজ আমি এরকমই করেছি। এখন অবস্থা একটু মানুষের খারাপ হতেই পারে, সেটা কোনো বিষয় না। আপনিও উঠে দাঁড়ান, ইনশাল্লাহ আপনিও মনে করেন যে এক সময় বড় হতে পারবেন। এটা হচ্ছে আমার কথা। আর আপনারা দেখবেন আমার চ্যানেলটি এখনও সার্চ দিয়ে ইনশাল্লাহ আমার চ্যানেলটি আগের মতনই আছে, কোনো সমস্যা নাই, কোনো কিছু নাই। হয়তো ডাউন আছে একটু ভিউসের দিক দিয়ে, হয়তো আছে ডাউন দেখা যাচ্ছে সাবস্ক্রাইবার দিক দিয়ে, এটাই হতে পারে স্বাভাবিক। কিন্তু কিছুদিনের ভিতরে মনে করেন ইনশাল্লাহ আপনাদের ভালোবাসায় এটা বড় হয়ে যাবে। আবারও দোয়া রাখবেন আমি যেন ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। গ্রামীণ কিচ্ছা ফালা নিয়ে হেরে কিন্তু আমার শুরু এই লাইফটাই। আমি কিন্তু যে ভিডিওগুলো দিছি আপনাদেরকে উপহার দিছি, আমার দেশে বাংলাদেশে বাহিরে মা বোনেরা যাতে দেখছে ভিডিওগুলো, সেই ভিডিওতে দেখে হেরে একটি করে কমেন্ট করছে, লাইক করছে। আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে সেখানেও কিন্তু আমাকে ইমো নাম্বার দেওয়া আছে, সেখানেও কিন্তু অনেকেই আমাকে কল করে বলছে যে এই ভিডিওটাতে আপনি খুব কষ্ট করেছেন, আপনাকে খুব মায়াবী লাগতেছে কিংবা আপনাকে খুব ই লাগতেছে, আপনি নতুন কি ভিডিও নিয়ে আইতেছেন কিংবা আপনার দিবেন কি। আশা করা যাক কিছুদিন পর, এখন আমি আপনাদেরকে বলতে চাইতেছি না যে আমি কোন ধরনের ভিডিও তৈরি করতেছি কিংবা তৈরি করব। যাই হোক, আমি একটি ভিডিও তৈরি করে রাখছি, অডিও মাস্টার করে রাখছি, যে শিল্পীর যে ভয়েসটা দিতে হয় সেটা আমি দিয়ে রাখছি, অলরেডি দেওয়া কমপ্লিট হয়ে গেছে।
ভিডিও করব এমনভাবে আপনারা দেখবেন যে না, ভিডিওটা কতটুকু মর্যাদা সহকারে হয়েছে। একটি ছেলের তিনটি বউ থাকলে পরে তার জীবনে কতটুকু অশান্তি, শান্তি ফেরত আসে কিংবা যায়, আপনারা ওই ভিডিওতে দেখলে পরেই অবশ্যই বুঝতে পারবেন। আমি ওটার নামটাও বলতে চাইতেছি না এখন, যখন ভিডিওটি দেব আমি আপনাদেরকে নেক্সটে ভিডিওর রিপ্লাইগুলো অবশ্যই দেব। আমার কমেন্টে আপনারা কমেন্ট করে যাবেন ইনশাল্লাহ। দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।